আমি দেখলাম যে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার মহোদয় বলেছেন যে খুঁজে পাচ্ছে না, কোনো তো ইস্যু নেই, খুঁজে পাচ্ছে না কোথায় আমি বলেছিলাম যে আমাদের যে এবার ত্রিস্তরীয় পঞ্চায়েতে একটাও যেন না পায়। তো এটা তো আমাদের বলতেই হয়, উনাদের সময় কি হতো, বলতো না যে একটাও ভোট নয়, আর তা কি সম্ভব এটা? তবে তাহলে ওনারা কি করে নমিনেশন দিল? তো এইগুলো বলার জন্য কোনো ইস্যু নেই, এটাকেই বারবার বলছেন। আমি জানি যে ভারতীয় জনতা পার্টির প্রতি আমাদের ত্রিপুরার প্রতিটি মানুষ, আমাদের বিশেষ করে ত্রিস্তরীয় পঞ্চায়েতের সাধারণ মানুষ, তারা কিন্তু ভারতীয় জনতা পার্টি, বিশেষ করে আমাদের মোদিজির উপরে পুরো আস্থা আছে এবং সেই কারণেই বলছি বারবার যে আমাদের পঞ্চায়েতে ভালো রেজাল্ট হবে।
Will you have any appeal to the voters?
Now, of course, already I have appealed that vote for Bharatiya Janata Party, and it would be happen, you will see.
And for peace, if in, because we have a
Of course, always I, always I say that we should maintain the peace and tranquility.
Thanks. Thanks.
Thank you.